মুসলমানকে এটা জানতে হবে যে আমার নবী রাসূল খালি লম্বা জামাই গায়ে দেন নাই, লোহার জামাও গায়ে দিয়েছেন। মোটা আর চিকন সুতার সুতি জামাই কেবল গায়ে দেননি, তিনি লোহার বর্ম গায়ে দিয়েছেন। আজকের মুসলমানের ঘরে খাট, পালং, আলমারি, ফ্রিজ, সোফা সেট এগুলি ভরা। নবীর ঘরে এগুলি কিচ্ছু ছিল না, এসব অপদার্থ জিনিস একটাও ছিল না। নবীর ঘরে ছিল তলোয়ার ঝোলানো, নবীর ঘরে ছিল তার লোহার বর্ম ঝোলানো, নবীর ঘরে ছিল তার বল্লম ঝুলানো, নবীর ঘরে ছিল তার হেলমেট ঝুলানো, নবীর ঘরে ছিল তার ঢাল ঝোলানো। আছে আপনাদের ঘরে? ডক্টর ইউনূস সাহেব, এই জাতিকে ট্রেনিং দেন, সরকারিভাবে সেনাবাহিনীর অধীন এই জাতিকে এসব জিনিস দেন। ইসরায়েল রাষ্ট্র যখন গঠন করে, ইসরায়েলের প্রথম প্রধানমন্ত্রী মোনাচিম বেগিন বলেছেন যে ইসরায়েল রাষ্ট্র বানাবো, মডেল, একটা মডেল চাই, একটা মডেল চাই, কি রকম হবে রাষ্ট্রটা? মডেল খুঁজতে খুঁজতে ইহুদি বলতেছে যে আমরা মডেল পেলাম মুহাম্মদের ঘরটা। আল্লাহু আকবার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর ইসরায়েল রাষ্ট্রের মডেল। কয় যে এই ঘরে কিছুই নাই, সোফা সেট নাই, একটা খাট পালঙ্ক নাই, বাসন কুসনও নাই, কোনো সোনার অলংকার নাই, কাপড় লটকিয়ে রাখার কোনো আলনা নাই, কোনো সাজগোজ নাই, কিন্তু যুদ্ধের অস্ত্র সব হান্ড্রেডে হান্ড্রেড, সেই যুগের সকল যুদ্ধাস্ত্র নবীর ঘরে আছে। অতএব ইসরায়েল রাষ্ট্র আমরা বানাবো, আর কিছু থাক আর না থাক, যত রকমের বোমারু বিমান, পারমাণবিক হাতিয়ার, মিসাইল, আয়রন ডোম যা লাগে সব থাকবে। তাহলে কিসের আমরা নবীর উম্মত হয়েছি? খালি কেবল লাউ খাওয়া সুন্নত আর মিষ্টি মিষ্টি হালুয়া খাওয়া সুন্নত আর এই যে নরম নরম জামা কাপড় নিয়ে নামাজ পড়া সুন্নত, ওগুলি সুন্নত না, ওগুলি আরো বড় সুন্নত। জিরওয়াতু সানামিহিল জিহাদ ফি সাবিলিল্লাহ। এখানে দেশ যদি আক্রান্ত হয় তাহলে আল্লাহর পথে যুদ্ধে যুদ্ধ করা, দেশ রক্ষা হলো জিহাদ ফি সাবিলিল্লাহ। যদি আমরা আক্রান্ত হই, আমাদেরকে যদি আক্রমণ করা হয়, এই যুদ্ধে অংশগ্রহণ করা সকল নারী পুরুষের উপর ফরজে আইন। এই ফরজে আইন থেকে যে মুখ ফেরাবে সে জাহান্নামী। আর এই ফরজে আইন আমলটি, আকাশটি, এই যুদ্ধে যে যার যার সামর্থ্য মতে অংশ নেবে সে জান্নাতি।
ভারত যদি আক্রমণ করে, ভারতের আক্রমণ প্রতিহত করতে গিয়ে যারা জীবন দেবে তারা সবাই জাহান্নাম থেকে মুক্ত, অর্থাৎ তারা জান্নাতি। ইসাবাতান মিন উম্মতি আহরাজাহুমুল্লাহু মিনান নার, আমার উম্মতের দুইটি দল আল্লাহ জাহান্নাম থেকে মুক্ত করে দিয়েছেন। ইসাবাতুন তাগজুল হিন্দা, একটি দল যারা হিন্দুস্তানের বিরুদ্ধে লড়াই করবে, অর্থাৎ হিন্দুস্তান যখন আক্রমণ করবে তারা তাদের বিরুদ্ধে যুদ্ধে ঝাঁপিয়ে পড়বে। আমরা হিন্দুস্তান আক্রমণ করতে যাব না, তারাই আক্রমণ করার জন্য আসতেছে, আমরা প্রতিরোধ করব। এই প্রতিরোধ যোদ্ধারা জাহান্নাম থেকে মুক্ত। সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহ আপনাদেরকে ঘোষণা দিয়ে দিয়েছে, জাহান্নাম থেকে মুক্ত মানে কি? সে জান্নাতি। বাংলাদেশিদের জন্য এত বড় অফার, এত বড় অফার আল্লাহ দিয়েছেন। এই অফার কেউ হেলায় অবহেলায় নষ্ট করবেন না, ভেতরে নিয়ত রাখবেন ইনশাআল্লাহ। আমার মায়ের ইজ্জত রক্ষা আমার উপরে ফরজ না নফল? বিদেশি শত্রু আক্রমণ করলে মা বোনের ইজ্জত থাকে? তো মা বোনের ইজ্জত, স্ত্রীর ইজ্জত, কন্যার ইজ্জত রক্ষা ফরজ না নফল? ফরজে আইন। নিজের জীবন রক্ষা ফরজে আইন না। কাবিল যখন মারতে গিয়েছিল, হাবিল জীবন রক্ষা করেনি, এটা ফরজে আইন না। কাবিল জীবন নিয়ে নিয়েছে, কাবিল জাহান্নামে গেছে। কিন্তু একজন নারী আক্রান্ত হলে জীবন দিয়ে সেটা প্রতিহত করা এটা ফরজ। কারণ মা বোনের ইজ্জত হলো আল্লাহর ইজ্জত, হুরুমাতুল্লাহ বলা হয়। ওয়ামান ইউআযযিম হুরুমাতিল্লাহ, যে আল্লাহর হুরুমাত, আল্লাহর ইজ্জতের সম্মান দেবে, আল্লাহ তাকে তার বিনিময় দিবেন। নতুন মাসালা, এখন নতুন পরিবেশ পরিস্থিতিতে আমরা পড়েছি। অন্যায়ভাবে আমাদের এই মুসলিম মানচিত্রের উপরে আগ্রাসন চালাবার সকল প্রস্তুতি চারদিকে নেওয়া হয়ে গেছে, সেই জন্য এই মাসালাটা বলছি। নবীজির মদিনা যখন আক্রান্ত হয়, তিনি নাফিরে আম, গণযুদ্ধের ঘোষণা দিয়েছিলেন। সূরা আহজাবের মধ্যে আল্লাহ তাআলা একদল যারা সেই যুদ্ধে যায়নি তাদেরকে দুর্নাম করেছেন। وَيَسْتَأْذِنُ فَرِيقٌ مِّنْهُمُ النَّبِيَّ يَقُولُونَ إِنَّ بُيُوتَنَا عَوْرَةٌ একদল মদিনা রাষ্ট্র, মদিনার ইজ্জত, মদিনার অখণ্ডতা, মদিনার মায়েদের ইজ্জত রক্ষার যুদ্ধে না গিয়ে তারা নবীজির কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে যুদ্ধে যাওয়া থেকে মুক্তি দেন, আমাদের ঘরবাড়ি অনিরাপদ হয়ে আছে, আমরা আমাদের বাড়ি রক্ষা করার কাজে ব্যস্ত থাকি, আমরা যুদ্ধে যাব না। আল্লাহ দুর্নাম করতেছেন, এরা মিথ্যাবাদী। ওয়ামা হিয়া বিআওরা, এটা এদের ঘরবাড়ি ঠিকই আছে, অনিরাপদ না। ইউরিদুনা ইল্লা ফিরারা, এরা হলো পলায়নপর গোষ্ঠী, এরা পলায়নের উদ্দেশ্যে এসে আপনার কাছে যুদ্ধ থেকে ছুটি চাচ্ছে। এরপরে আল্লাহ বলতেছেন, ওয়ালাকাদ কানু আহাদুল্লাহ মিন ক্বাবলু লা ইউওয়াল্লুনাল আদবার। আল্লাহর সাথে এদের চুক্তি, কারণ তারা মুসলিম, মুসলিম হওয়া মানে আল্লাহর সাথে চুক্তি যে আমরা কখনো তোমার জন্য যুদ্ধে গেলে আমরা পিঠ প্রদর্শন করব না, পালিয়ে যাব না। চুক্তি করেছো না, এখন চুক্তি ভঙ্গ করছে কেন? ওয়াকানা আহদুল্লাহি মাসউলা, আল্লাহর সাথে করা চুক্তি সম্পর্কে জিজ্ঞাসিত হতেই হবে। আরেক আয়াতে বলেছেন, যারা দেশ রক্ষার যুদ্ধ থেকে পালাবে, উলা ওয়া মাওয়াহু জাহান্নাম, তার ঠিকানা জাহান্নাম। ছোট বিষয় না, বিশাল বিষয়। তো যারা আপনারা এই দেশ যদি আক্রান্ত হয়, আমাদের রংপুর রাজশাহী নিয়ে যাওয়ার তারা ষড়যন্ত্র করছে, আমাদের চট্টগ্রাম নিয়ে যাওয়ার ষড়যন্ত্র করছে, ওইটা নিলে তো বাংলাদেশই থাকে না। তো ওইটা যদি নিতে আসে, ওইটা তো আমরা দেবই না, বরং ইনশাআল্লাহ সেভেন সিস্টার সহ দিল্লি দখলের একটা পরিকল্পনা আল্লাহর আছে। তোমরা আক্রমণ না করলে আমরা তোমাদের দেশ নিয়ে টানা হেঁচড়া করবো না, কিন্তু যদি আক্রমণ করো, তোমাদের এই মরা মাবুদরা, তোমাদের এই তেত্রিশ কোটি মরা দেবদেবী আমাদের কিছুই করতে পারবে না ইনশাআল্লাহ। আর আমাদের চিরঞ্জীব মাবুদ তিনি ঘোষণা করে রেখেছেন ইনশাআল্লাহ।
তাতুনা বিমুলুকিল হিন্দ বিসসালাসিলি ওয়াল আগলাল, ভারতের রাজা মন্ত্রীদেরকে হাতে শিকল পরিয়ে, ঘাড়ে জিনজির পরিয়ে অ্যারেস্ট করে নিয়ে যাবে তোমরা। আল্লাহ নিবে, কে নিবে? আল্লাহ নেওয়াবে। এই শক্তি আল্লাহর আছে না নাই? বাংলাদেশ থেকে ভারতকে আল্লাহ বিতাড়িত করেছেন আবাবিল দিয়া, মানুষ আবাবিল দিয়া, পোলাপান, চার বছরের বাচ্চা, দশ বছরের বাচ্চা, পনেরো ষোলো বছরের বাচ্চা, বিশ পঁচিশ বছর, এগুলি আবাবিল না? ছোট ছোট পাখি দিয়া আব্রাহা বাহিনীকে যেমন ধ্বংস করেছেন, পাঁচই আগস্ট তো এটাই হয়েছে, কল্পনার বাইরে হয়েছে না? কে করেছেন? অলৌকিকভাবে আল্লাহ করেছেন। এই বাংলাদেশে চারদিক শত্রু, কিন্তু আকাশের দিক খোলা। আকাশের দিকটা ভয়ঙ্কর দেশ, কিন্তু আসমানের দিক খোলা মানে কি? আল্লাহ নিজে এটা রক্ষণাবেক্ষণ করতেছেন ইনশাআল্লাহ। ওয়ান্তুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, তোমরা সবার ঊর্ধ্বে থাকবা যদি ভেতরে ঈমান থাকে। এখন সারা পৃথিবী আবার মুসলিম সাম্রাজ্যে পরিণত হবে, আমেরিকা মুসলিম সাম্রাজ্যে পরিণত হবে যদি আমেরিকা মহাদেশটা থাকে। আর যদি আল্লাহ নিয়ে যায় সেটা তো গেল। ইউরোপ মহাদেশ শুরু হয়েছে, ঘন্টায় পঁচাত্তর হাজার থেকে এক লক্ষ লোক তাদের খ্রিস্টানরা মুসলমান হয়। চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা প্রায় এক লক্ষ লোক ইসলাম কবুল করে। এখন ইসলামের সত্যতা বুঝে সবাই ইসলামের দিকে আসবে ইনশাআল্লাহ। তো আল্লাহর কোরআনে আল্লাহ একটা মূল নীতি দিয়েছেন, যারা অবিশ্বাসী, যারা সৃষ্টিকর্তাকে মানে না, যারা এই মহাবিশ্বের নিয়ম কানুন মানে না, কোরআনের আইন কানুন মানে না, তাদের সাথে তোমরা কঠিন কথা বলবা, শক্ত কথা বলবা। শক্ত হলে তারা হেদায়েত পাইতে পারে, তুমি নরম হলে ওরা হেদায়েত পাবে না, দমনও হবে না, আবার তোমাকে দমন করে ফেলবে। আশিদ্দাউ আলাল কুফফার, কাফের বেঈমানের উপরে মুহাম্মদ আর মুহাম্মদের সাথী যারা কিয়ামত পর্যন্ত, আল্লাযীনা মাআহু, যারা মুহাম্মদের সাথে আছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আছে, এটা তাফসীর হলো শুধু সাহাবী না, কিয়ামত পর্যন্ত যারা নবীর ফলোয়ার, কিয়ামত পর্যন্ত যারা নবীর উম্মত, এদের একটা প্রধান গুণ হবে বেঈমানের ব্যাপারে এরা অত্যন্ত কঠোর।
জি হুজুর জি হুজুর করলে বেঈমান বলবে ধর এটারে, ঠিক না? বাংলাদেশকে এই ভারতের সামনে কয় যে ভারত হলো স্বামী, বাংলাদেশ বলে স্ত্রী। আস্তাগফিরুল্লাহ, কত বড় কত বড় হারামখুরির কথা, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই জন্য তো সব দখল করার পায়তারা করে নিয়েছে, দখল করেও ফেলেছিল। যদি টিউমার হয় পেটে, পাঁচ কেজি টিউমার হয়েছে, পেট ফুলে গেছে, এখন চামড়া কাটতে হবে, কেটে টিউমারটা আলগা করতে হবে। এখন ডক্টর সাহেব যদি বলেন আহারে কেমনে তার পেটটা কাটি, এই ধারালো চাকু ছুরি দিয়া পেট কাটলে কত রক্ত ঝরবে, থাক বাবা তোমার এই আল্লাহর দেওয়া পেটটা আমি কাটবো, এটা আমার সহ্য হয় না। এটা কি ডক্টর না মূর্খ? এখানে তুমি এই দয়া তো দয়া না, এই দয়া হলেও তাকে মারা, ঠিক না? এখানে বরং তাকে সেন্সলেস করে হলেও তুমি পেট কেটে টিউমারটা অপারেশন করো, দুই চার কেজি রক্ত যাক, সে বেঁচে যাক, তাই না? অপারেশন এটা কঠিন কাজ না নরম কাজ? কঠিন, কঠিন সার্জিক্যাল এটা কাজ, এটা কঠিন কাজ। তো সেটাই কাফেরের ব্যাপারে, বেঈমানের ব্যাপারে তোমরা কঠিন হও, অপারেশনকারী হও। তোমার শক্তিমত্তা দেখলে, পাওয়ার দেখলে বেঈমান হেদায়েত হয়ে যাবে। বেঈমান ভয় পেয়ে চিন্তা করবে যে এই লোকটা কেন এত কঠিন আমার বিরুদ্ধে, তার শক্তির উৎস কি, তার তো অত জনবলও দেখি না, অত অস্ত্র বলও দেখি না, তা এত পাওয়ারফুল কথা কোত্থেকে আসে? তারা একটা ভাববে, ভেবে হয়তো হেদায়েত আল্লাহ নসিবে রাখলে হেদায়েত পেয়ে যাবে। কিন্তু তুমি নরম হলে কোনোদিন সে হেদায়েত পাবে না। এজন্য আশিদ্দাউ আলাল কুফফার, আপনার স্ত্রী যদি বারবার তরকারিতে লবণ বেশি দেয় আর আপনি খাওয়ার সময় খুব আস্তে বলেন লবণটা একটু একটু দেখে শুনে দিও, প্রতিদিনে কন, কোন কোনোদিন কাজ হয় না, স্ত্রী লবণ ঠিকই বেশি দেয়। একদিন একবারে শ্বশুরের বেটি আর যদি একদিন লবণ বেশি দেয় তাহলে তোর একদিন আর আমার একদিন, দেখা যায় এই পরদিন থেকে ঠিক হয়ে গেছে। যারা প্রশাসক তাদের একটু মাঝে মধ্যে কি হওয়া লাগে, শক্ত হওয়া লাগে।
আনা নবিয়ুল মারহামা, আনা নবিয়ুল মালহামা। নবীজি বলতেন আমি রহমতের নবী, আমি যুদ্ধের নবী। রহমতের নবী, যুদ্ধের নবী। আমরা তো খালি কাপড়ের টুপি মাথায় দিই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে লোহার টুপি মাথায় দিয়েছেন, মেঘফর ওয়ালা রাসিহিল মেঘফর। যুদ্ধের ময়দানে যাচ্ছেন, লোহার হেলমেট তার মাথায়। ওহুদের ময়দানে কাফের যখন ইবনু কামিয়া তার মাথায় তলোয়ার দিয়ে আঘাত করেছিলেন, লোহার হেলমেট এই পর্যন্ত নেমে নবীজির মুখ লোহার হেলমেটের ভেতরে দেবে গেছে। এটা বের করতে নবীজির দাঁতগুলি ভেঙে গেছে, হযরত আলী বের করেছে। আর আপনারা আমার মাথায় সারাদিনেই সবসময় টুপি, মনে কিছু করবেন না, জালি টুপি আমরা তো কিছু মনে করি না। জালি টুপি দেখলে ইহুদিরা কয় এটা তো আমার লোক। জালি টুপি মাথায় দেখলে ইহুদিরা কি বলে, এটা তো আমার ভাই। রেবাই আছে না, ইহুদি রেবাই, ইহুদি বড় বড় ধর্মগুরু, দেখবেন এতটুকু একটা টুপি ওদের মাথায়, কালো জালি টুপি, মাথার তুলির মধ্যে এতটুকু টুপি একটা জালি। আর মুসলমানেরটা এতটুকু না, একটু বড় করেই মাথা নিচে, জিনিস একটাই। জালি টুপি দেখলে ইহুদি জাতি মনে করে যে এই লোকটা আমার আদর্শের লোক। ও ভাইয়েরা, কাপড়ের টুপি, সুতার টুপি মাথায় দিয়ে জীবন কাটালাম। বাংলাদেশের সৌভাগ্য আসতেছে ইনশাআল্লাহ, যুদ্ধের ইবাদত করে, দেশ রক্ষার মুক্তিযুদ্ধের ইবাদত করে জান্নাতে যাওয়ার একটা সুযোগ আসতেছে ইনশাআল্লাহ। এবার লোহার হেল লোহার টুপি মাথায় দিয়ে নামাজ পড়বো ইনশাআল্লাহ। ঠিক নয় কি? সারা জীবন খালি এই যে কাপড়ের কোট স্যুট পরছি, আর ভালো লাগে না এগুলি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের দিনে ডাবল লোহার জামা, লোহা লোহার জামা পরেছে, সাজোয়া বর্ম, লোহার বর্ম পরেছে। মুসলমানকে এটা জানতে হবে যে আমার নবী রাসূল খালি লম্বা জামাই গায়ে দেন নাই, লোহার জামাও গায়ে দিয়েছেন। মোটা আর চিকন সুতার সুতি জামাই কেবল গায়ে দেননি, তিনি লোহার বর্ম গায়ে দিয়েছেন।
আজকের মুসলমানের ঘরে খাট, পালং, আলমারি, ফ্রিজ, সোফা সেট এগুলি ভরা। নবীর ঘরে এগুলি কিচ্ছু ছিল না, এসব অপদার্থ জিনিস একটাও ছিল না। নবীর ঘরে ছিল তলোয়ার ঝোলানো, নবীর ঘরে ছিল তার লোহার বর্ম ঝোলানো, নবীর ঘরে ছিল তার বল্লম ঝুলানো, নবীর ঘরে ছিল তার হেলমেট ঝুলানো, নবীর ঘরে ছিল তার ঢাল ঝোলানো। আছে আপনাদের ঘরে? ডক্টর ইউনূস সাহেব এই জাতিকে ট্রেনিং দেন, সরকারিভাবে সেনাবাহিনীর অধীন এই জাতিকে এসব জিনিস দেন। ইসরায়েল রাষ্ট্র যখন গঠন করে, ইসরায়েলের প্রথম প্রধানমন্ত্রী মোনাচিম বেগিন বলেছেন যে ইসরায়েল রাষ্ট্র বানাবো, মডেল, একটা মডেল চাই, একটা মডেল চাই, কি রকম হবে রাষ্ট্রটা। মডেল খুঁজতে খুঁজতে ইহুদি বলতেছে যে আমরা মডেল পেলাম মুহাম্মদের ঘরটা। আল্লাহু আকবার, মডেল পেলাম মুহাম্মদের ঘর, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর, ইসরায়েল রাষ্ট্রের মডেল। কয় যে এই ঘরে কিছুই নাই, সোফা সেট নাই, একটা খাট পালঙ্ক নাই, বাসন কুসনও নাই, কোনো সোনার অলংকার নাই, কাপড় লটকিয়ে রাখার কোনো আলনা নাই, কোনো সাজগোজ নাই, কিন্তু যুদ্ধের অস্ত্র সব হান্ড্রেডে হান্ড্রেড, সেই যুগের সকল যুদ্ধাস্ত্র নবীর ঘরে আছে। অতএব ইসরায়েল রাষ্ট্র আমরা বানাবো, আর কিছু থাক আর না থাক, যত রকমের বোমারু বিমান, পারমাণবিক হাতিয়ার, মিসাইল, আয়রন ডোম যা লাগে সব থাকবে। তাহলে কিসের আমরা নবীর উম্মত হয়েছি? খালি কেবল লাউ খাওয়া সুন্নত আর মিষ্টি মিষ্টি হালুয়া খাওয়া সুন্নত আর এই যে নরম নরম জামা কাপড় নিয়ে নামাজ পড়া সুন্নত, ওগুলি সুন্নত না, ওগুলি আরো বড় সুন্নত। জিরওয়াতু সানামিহিল জিহাদ ফি সাবিলিল্লাহ। এখানে দেশ যদি আক্রান্ত হয় তাহলে আল্লাহর পথে যুদ্ধে যুদ্ধ করা, দেশ রক্ষা হলো জিহাদ ফি সাবিলিল্লাহ। মায়ের ইজ্জত রক্ষা এটা জিহাদ ফি সাবিলিল্লাহ। নিজের বোনের ইজ্জত রক্ষা জিহাদ ফি সাবিলিল্লাহ। স্বাধীনতা রক্ষা জিহাদ ফি সাবিলিল্লাহ। দেশের মানচিত্র রক্ষা, অখণ্ডতা রক্ষা জিহাদ ফি সাবিলিল্লাহ। আল্লাহর অর্ডার, এগুলি হেফাজত করা, রক্ষা করা। তোমার দেশ যদি বেঈমানে দখল করে, এই মসজিদে ঢুকতে পারবা? কইব যে এই মসজিদে তো, এটা তো এক সময় মন্দির ছিল, হুদা সাহেব জুলুম করে হিন্দুদের মন্দিরের উপরে মসজিদ বানিয়ে দিছে। মুসলমানকে আজকে শুধু কেবল তোয়াফের মধ্যে গিয়ে দৌড়েন, ওই দৌড় সুন্নত। শরীরের ফিটনেস রক্ষার জন্য সাহাবীরা এমনি দৌড়তেন, মাইলকে মাইল দৌড়তেন, সাঁতার কাটতেন, ঘোড়া দৌড়াতেন।
আপনাদের উপরে এখন বাংলাদেশে যারা মোটরসাইকেল চালাইতে জানো না, মোটরসাইকেল শিখবা, ড্রাইভিং জানো না ড্রাইভিং শিখবা, ট্রাক চালাইতে জানো না ট্রাক চালানো শিখবা। আমি জানি, আমি ট্রাকও চালাইতে পারি, চালাইনি আর কি বেশি, একটা দরকার হলে চালাবো ইনশাআল্লাহ। এই সুন্নতগুলি চিন্তা করতে হবে। বলছে যদি মা বাবা অনুমতি না দেয় ছেলেকে, দেশের উপর আক্রমণ হয়েছে, মা আমি দেশ রক্ষার যুদ্ধে যাব, মা অনুমতি দেয় না, অনুমতি লাগবে না, যাও। স্বামী একটু দুর্বল, স্ত্রীর গায়ে বল আছে, স্ত্রীর গায়ে আমি যুদ্ধ করবো, স্বামী অনুমতি দেয় না, আল্লাহ বলেন এখানে স্বামীর অনুমতি লাগবে না, যাও দেশ রক্ষা করো। যদি তোমার একটা গুলি খেয়ে একটা শত্রু মরে, তাহলে তো একটা শত্রু কমলো। তোমার যদি এই যুদ্ধের রণকৌশলের কারণে বীরাঙ্গনা সকিনার মতো তোমার বীরত্বে যদি এই দেশ রক্ষা হয়, এই দেশের কোটি কোটি মা বোনের ইজ্জত বেঁচে যাবে। আজকে আমরা সেই পজিশনে এসেছি প্রিয় ভাইয়েরা। মুসলমান এখন ফুল হওয়ার সময় না। আমরা কেবল আমাদের দেশে অলি আউলিয়াকে একবারে দুর্বল হইতে হইতে নিজের হাতেও খাইতে পারে না। খাদেম খুদ্দামেরা কমলার চামড়াটা ফেলে দিয়া এক একটা কোষ, কোষের উপরে যে ছোট ছোট চামড়া আছে সেটাও খুলে দিয়া চামড়াগুলো দিয়ে হুজুরের মুখে দিবে, অলি অলিয়া উলিয়ার মুখে দিয়ে উনি খাইবে। এটার নাম অলিয়া উলিয়া। হযরত উমর এ জাতীয় লোক দেখলে দৌড়া মারতেন দৌড়া। নবীর মাথায় পাগড়ি, লোহার হেলমেট, ঘোড়া দাবড়াচ্ছেন, গাদার উপরে গাদা দাবড়াচ্ছেন, খচ্চরের উপরে খচ্চর চালাচ্ছেন, উটের উপরে উট চালাচ্ছেন, দৌড়াচ্ছেন। বিশ্বের সবচেয়ে বড় যুদ্ধের রণবীর হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোন কোন বীর মহাবীর কোন রণকৌশলে তাকে পাশাতে পারত না। এটা ইসলাম। মুসলমানের খাফ লাভ ফুসফাস দেখলে, যেমন একটা ষাঁড়ের ফুসফাস দেখলে মানুষ পঞ্চাশ গজ দূরে দিয়ে হাঁটে, যেটা ধারে কাছে যাইস না। মুসলমানের ফুসফাস লাগে, মুসলমানের সেই সহ্যবীর্য লাগে, না হলে বাঁচবেন না। যাই হোক সম্মানিত ভাইয়েরা, মুসলমান একজন, বেঈমান দশজন। মুসলমান একজন, বেঈমান। ইয়াকুম মিনকুম ইশরুনা সাবিরুনা ইয়াগলিবু মিআতাইন। ও মুসলমান, বিশ জন যদি অটল অবিচল ইমানদার হও, দুইশো বেঈমানকে পরাজিত করবা। বিশ জনে দুইশো জন, একজনের ভাগে কয়জন? দশ জন। একজনের ভাগে দশ জন। আমরা যদি বিশ কোটি মুসলমান থাকি, একে দশ হইলে কোয়ান্টিটিতে বিশ কোটি, কোয়ালিটি আর গুণে মানে তাহলে কত কোটি? দুইশো কোটি। আমরা ভয় পাইন না, আমরা আল্লাহর নিয়ে যুদ্ধ করি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমাদের কিছু ফিরাবার ক্ষমতাও নাই, কিছু করার ক্ষমতাও নাই, সব ক্ষমতা আল্লাহর কাছে, ওনার থেকে ক্ষমতা নিয়ে আমরা কাজ করি। মোশরেকের শিরিক, মোশরেকের শিরিক হলো ডিনামাইট, মোশরেকের শিরিক হলো তারে ধ্বংসকারী পরমাণু বোমা। শিরিকই তারে খাবে, তার শিরিকই তারে ধ্বংস করবে, তার শিরিকই তারে মাটির নিচে তলাবে, তার শিরিকই তারে মহাসাগরে ডুবাবে। তার শিরিকের কারণেই মহাকাশ থেকে পাথর পড়ে তার গোটা জাতি নিপাত হয়ে যাবে। তাকে আপনার ভয় করার কিছু নেই। আল্লাহ কি বলেন সূরা রুমের মধ্যে? কুল সিরু ফিল আরদি ফানজুরু, জমিনে সফর করো, জমিনে ভ্রমণ করো আর দেখো, কাইফা কানা আকিবাতুল্লাযীনা মিন ক্বাবল, আগের যুগের শিরিককারীদের, মূর্তি পূজারীদের পরিণতি কি হয়েছিল? লূত আলাইহিস সালামের জাতি সাগর থেকেও চারশো মিটার নিচে আল্লাহ তলায় দিয়েছেন। ফেরাউনের জাতি লোহিত সাগরে ডুবিয়ে মেরে দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালামের জাতি মশা বাহিনী দিয়া নিপাত করে দিয়েছেন। হুদ আলাইহিস সালামের জাতি মরুভূমিতে বালুর টর্নেডো, বালুর সাইক্লোন তৈরি করে আশি হাত বালির নিচে দাফন করে দিয়েছে। কিসের কারণে? শিরিকের কারণে। কিসের কারণে? জনসংখ্যা যতই হোক, অস্ত্র যতই হোক, সৈন্যবল যতই হোক, শিরিক যার আছে তার ধ্বংস অনিবার্য। তার শিরিকই তাকে খাবে, আমার খাওয়া লাগবে না। আমি আল্লাহর সাথে আছি। আল্লাহ তাদের দুশ্মন, তারা আল্লাহর দুশ্মন। আল্লাহ তাদের তাদের সাথে ওয়ার ডিক্লেয়ার করেছেন, যুদ্ধ ডিক্লেয়ার করেছেন, আমরা আল্লাহর সাথে আছি।
কারা কারা আল্লাহর সাথে থাকবেন কোন? আমিন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, একটা দিন একটা রাত দেশ রক্ষার কাজে দেশ পাহারা দেয়া সারা পৃথিবীর মালিক হয়ে আল্লাহর পথে ব্যয় করার চেয়েও বেশি সওয়াব। স্বাধীনতার এই যুদ্ধে, দেশ রক্ষার এই যুদ্ধের জন্য প্রস্তুতি নেবেন ইনশাআল্লাহ। একটা বাঁশের লাঠি হইলেও ঘরে রেডি করে রাখবে, একটা গুলাল হইলেও পোলাভাইন রেডি করবা, হাত সই করবো ইনশাআল্লাহ। সরকারিভাবে আমরা পরামর্শ দিচ্ছি সরকারকে গোটা জাতিকে ট্রেনিং দেওয়ার জন্য দেশ রক্ষার কাজে। আল্লাহ তাআলা তৌফিক দিন। আকুলু কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ফাস্তাগফিরুহু ওয়া তুবু ইলাইহি ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।